বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি কি হচ্ছে তো? হরে কৃষ্ণ। দেখুন, নিতাই গৌরাঙ্গের কথা না বললেই নয়। যে গৌর প্রেম দিয়েছেন আমাদের, সেই প্রেম যদি আমরা না নেই, বলে চুনকালি পড়ে যাবে মুখে। এমন পতিত উদ্ধারণ আর হবে না। আমরা ভোগারতির মধ্যে গাই না, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। আমার মতো পতিতকে উদ্ধার করার জন্য মহাপ্রভু এসেছে। এই গৌরাঙ্গের নাম যদি না লই, গলায় যদি তুলসীর মালা না দেই, একাদশী উপবাস যদি না করি, কৃষ্ণ নামের মালা যদি জপ না করি, এ দেহ বহিবে কিসে? তার জীবনটাকেই চুনকালি মাখিয়ে দিলেন মহাজন। বলেন তার জীবনের কোনো দাম নেই, যে জীবনে গোবিন্দ ভজন হবে না। আজ যাই কাল যাই বলে বলে আর গোবিন্দ সেবায় যাওয়া হলো না। বলে কবে যাব, কবে যাব গোবিন্দের কথা অমৃত শ্রবণ করতে, সময়ই তো পাই না, সময় আর হচ্ছে না, সময়টা কবে হবে? এই সংসার ছেড়ে দিতে চায় না আমাদের, সংসার কি আর ছাড়তে চায়? গোবিন্দের কথা অমৃত শ্রবণ করতে যাব, সংসার আর আমাদের ছেড়ে দিতে চায় না। এটা খুলি, গরম লাগে। হরি হরে কৃষ্ণ। ফ্যান হলে ভালো হয়। হরি বল। কি বললেন? এই যে গোবিন্দের নামে যে একটু ভেসে বেড়াবো, সেই সময়টুকু নেই। 3 দিন যাবৎ বাড়ির সামনে ভাগবত পাঠ হচ্ছে, আসার সময় পাই না। কেন সময় পাই না? মহাজন একটি গল্পের মধ্যে দিয়ে বুঝালেন, তিনটি কুকুর, একটু লক্ষ্য করে শুনবেন। প্রতিটা কথাই যদি একটু গল্প দিয়ে বোঝানো হয় তাহলে অনেকে একটু ভালো করে বুঝতে পারে। যে এই যে দেবের দুর্লভ মানব জীবন পেয়েছি, কিন্তু গোবিন্দের কথা শোনার মতো সময় নেই। সংসারের কাজ করতে করতে দিন বেলা বয়ে যায়, কিন্তু গোবিন্দের কথা শ্রবণ করতে পারছি না। বললেন কি করবো এখন? বললেন তিনটে কুকুর, কালকে মহোৎসব হবে তো ওই বাড়িতে অনুষ্ঠান হবে। বললেন তিনটে কুকুর একই রকম দেখতে, তিনটে কুকুরের গল্প, তিনটে কুকুর একই রকম দেখতে। জমিদার বাড়িতে আজকে মহাভোজের আয়োজন হয়েছে। তিনটে কুকুর বললেন চল ভাই আমরা যাই জমিদার বাড়িতে, এত এত শত শত হাজার হাজার ভক্তগণ আসবেন, আমরা গেলেও একটু খেতে পারবো। বলে আমাদের কি দিবে? সবার কি সেই মন মানসিকতা আছে যে আমাদেরকে খেতে দিবে? তখন তিনটে কুকুর গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, এমন ভাবে প্যান্ডেল করেছে, ডেকোরেশন করেছে, কোথাও দিয়ে প্রবেশ করার আর জায়গা নেই। বলছে যাই, জমিদার যদি দয়ালু হয়, কৃপালু হয়, দিলেও দিতে পারে একটু আমাদের। তিনটে কুকুর কিন্তু দেখতে একই রকম।
প্যান্ডেলের পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, কোথা দিয়ে ঢুকবে কোথা দিয়ে ঢুকবে। দেখলো একটা ছোট্ট একটা ছিদ্র কাপড়ের মধ্যে দিয়ে, এটা দিয়ে প্রথম একজনকে বলল, অপর দুটো কুকুর একটি কুকুরকে বলছে, ভাই তুই আগে প্রবেশ কর। বলে আমি আগে প্রবেশ করবো? হ্যাঁ তুই আগে প্রবেশ কর। তো কষ্ট করে, খুব কষ্ট করে প্রথম কুকুরটি কি করলো, প্রবেশ করলো। প্রবেশ করে গিয়ে দেখতে পেল একেবারে ঠিক রসোই ঘরে, রান্নাঘরে গিয়ে পৌঁছেছে। বলে বাহ দাদা ওই দিকটা রেখে দেন, একেবারে ওই কর্নারে, হ্যাঁ ওই আর ওই সাউন্ডটা যাতে এদিকে না আসে। বললেন যেখানে গিয়ে কুকুরটা প্রবেশ করলেন প্রথমে ছিদ্র দিয়ে দেখতে পেলেন এত সুন্দর সুন্দর রান্না করে রেখেছে, কিন্তু রান্নাঘরে বসে আছেন কে? বাবুর্চি মহোদয়। তিনি বসে বসে পাহারা দিচ্ছেন, অতীত আসবেন তাদের খাবার দিতে হবে, তিনি বসে আছেন। যখনই দেখলেন কুকুর প্রবেশ করেছে তখনই কি করলেন, ওই যে রান্নাঘরে যে লাকড়ি ছিল না, ওই লাকড়িটা ধরে ছুঁড়ে মারলেন কুকুরের গায়ে। কুকুরের গায়ে যখন ছুঁড়ে মারলেন, কুকুর চিৎকার করতে করতে চিৎকার করতে করতে বেরিয়ে চলে আসলেন। অন্য দুই কুকুর বলছে, কিরে ভাই এত তাড়াতাড়ি চলে আসলি? বলে আসবো না, ওই যে মাইর খেয়েছে এটা আর বলে না, যে তাকে যে চলা দিয়ে পিটিয়েছে এটা আর বলছে না, বলছে এত তাড়াতাড়ি আসলি কেন? বলে আসবো না কি করব, আমি যেতে না যেতেই বসিয়ে দিল, যেতে না যেতেই বসিয়ে দিল। কি বসিয়ে দিয়েছে? ওই দুটো কুকুর ভেবেছে যেতে না যেতেই মনে হয় ওকে খেতে বসিয়ে দিয়েছে। আছে না, কালকে বা আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে তখন আমরা কি করি, কিছু কিছু মেহমান আছে যাদেরকে দেখা মাত্রই বলি কি তাড়াতাড়ি বসো, গরম গরম খেতে হবে, তুমি তাড়াতাড়ি বসো, মানে যেতে না যেতেই বসিয়ে দিল। অন্য দুটো কুকুর ভাবছে মনে হয় যেতে না যেতেই ওকে বসিয়ে দিয়েছে, কিন্তু কি যে বসিয়ে দিয়েছে সে তো সে জানে আর সে জানে, যে বসিয়েছে সে জানে, আর যে বসেছে যার গায়ে বসেছে সে জানে। এখন বলছে এবার দ্বিতীয় কুকুরের যাওয়ার পালা। ও মনে মনে রেখেছে, ও আর বলে নাই যে, ও ভাবছে আমি যেহেতু খেয়েছি তুইও খেয়ে আয়। তখন কি করলো, দেখতে কিন্তু একই রকম তিনটে কুকুর। দ্বিতীয় কুকুরটা ওই ছিদ্র দিয়ে আবার একটু সহজেই প্রবেশ করলো। প্রথম কুকুরটা প্রবেশ করতে গিয়ে একটু ছিদ্রটা ছোট ছিল, কষ্ট করে প্রবেশ করলো, আসা যাওয়ার কারণে ছিদ্রটা একটু বড় হয়ে গেল। দ্বিতীয় কুকুরটা যখন প্রবেশ করলো, বাবুর্চি বলছে, আরে বেহাইয়া কুকুর, তোর তো লজ্জা শরম নাই, একই রকম তো দেখতে। বাবুর্চি তো আর জানে না এই আবার আরেকটা কুকুর এসেছে। বলছে তোর লজ্জা শরম নাই। কি করলো, এক মগ গরম জল, যে গরম জল ছিল রান্নাঘরে, গরম জল কুকুরের গায়ে ঢেলে দিল। দেখুন এই কাজটা আপনারা কিন্তু কখনো করবেন না। খাবার না দিলে না দিবেন, কিন্তু পশু পাখির গায়ে কখনো গরম জল দিয়ে দিবেন না।
গোবিন্দ যাকে পাঠিয়েছে তার জন্য খাবারও ঠিক করে রেখেছে। আমাকে পাঠানোর আগে গোবিন্দ আমার জন্য সমস্ত খাওয়া দাওয়া, ঘুম, কোথায় কি করব সব কিছু ঠিক করে রেখেছে। তাই কি করলেন? তাই আমাদের পশু পাখির প্রতি এরকম অত্যাচার করা যাবে না। বাবুর্চি মহোদয় কি করলেন? ওই গরম জল ঢেলে দিলেন। কুকুরটা এমন ভাবে চিৎকার করতে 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 ওই ছিদ্র দিয়ে বের হয়ে আবার আসলো। এসে বলল, কি রে, তুইও তো দেখি তাড়াতাড়ি চলে আসলি। ও আর বলছে না যে ওর গায়ে গরম জল দিয়ে দিয়েছে। বলছে, তুই কেন এত তাড়াতাড়ি আসলি? বলে, আসবো না, ওর মতো নাকি, আমাকে তো একেবারে গরম গরম দিয়েছে, আমাকে একেবারে গরম গরম দিয়েছে, গরম গরম খেয়ে চলে এসেছি। অনেকেই আছে না, বাড়িতে মেহমান আসলে আমরা বলি, এই ওনাকে কিন্তু একটু ভালো করে দিবে, আবার ওনাকে দেখলে আমার ভয় লাগে, বদনাম করে গিয়ে বলে একটু গরম গরম দিও, একে আবার ঠান্ডা তরকারি দিও না, তাহলে আবার বদনাম হতে পারে। এরকম হয় না? হয় না? আপনাদের দেশে মনে হয় হয় না, না আমাদের দেশে হয়। বলেন একটু গরম গরম দিতে হয়। কুকুর বলছে আমাকে গরম গরম দিয়েছে, কিন্তু কি যে গরম গরম দিয়েছে তা তো আর জানে না। এবার আরেকটা কুকুর বাকি আছে, বলছে এবার তুই যা, এবার তুই যা, তুইও গিয়ে খেয়ে আয়। ওই দুটো কুকুর কারোটা কারো কাছে বলছে না, কার যে কি বেদনা তা তো তার মনেই জানে, কারো কাছে কিন্তু বলে না। বলে এবার তুই যা, বলছে যাবো। আবার ওই দুইজনেই মনে মনে ভাবছে, দুটো কুকুর বলছে বেচারাকে কি পাঠাবো, যেই কষ্ট পেলাম আমরা। বলে যাক, ও একটু খেয়ে আসুক, আমরা খেয়েছি, ও বাদ যাবে কেন? তখন কি করলো, এই যে ও বাদ যাবে কেন, ও একটু খেয়ে আসুক, এই কথার মাহাত্ম্য আছে। তৃতীয় কুকুর আবার যখন প্রবেশ করলেন, ওই ছিদ্র দিয়ে অনায়াসে প্রবেশ করলেন, ছিদ্রটা বড় হয়ে গেল। প্রবেশ করেছে, বাবুর্চি দেখলেন এ তো একটু লজ্জা নেই, দুইবার করে চলার বাড়ি দিলাম, একবার গরম জল ঢেলে দিলাম, এবারও যায় না, আবার এসেছে। তার মানে বেহায়া, কোনো লজ্জা শরম লাজ লজ্জা কিচ্ছু নাই। একে কি করা যায়? চার পাঁচজনকে চোখে ইশারা দিয়ে বললো একে ধরো। চার পাঁচজন এসে ওই কুকুরটাকে ধরলো, ধরে বলে এবার দু চার হাত পা বাঁধো। চার হাত পা বাঁধলেন, বাঁধার পর বললেন এবার ইচ্ছা মতো পিটাও। আচ্ছা মতো পিটাতে লাগলো, আচ্ছা মতো পিটাতে পিটাতে এবার চিৎকার করতে করতে কুকুরের গলা ভেঙে গিয়েছে, আর কাঁদতেও পারছে না, কিছু বলতেও পারছে না। বলছে এবার কি করবো? বলছে এবার বস্তার মধ্যে ভরো। বস্তার মধ্যে ভরলেন, বস্তার মধ্যে ভরে বলে এবার কি করবো? বলে এবার ফেলে রাখো, এবার সবার খাওয়া শেষ হবে, সন্ধ্যা হবে, তারপর একে ছেড়ে দিব আমরা। বস্তার মধ্যে ভরে ভরে আরো দু চারটা দিল, দেওয়ার পর ফেলে রেখেছে। সন্ধ্যা হয়ে গেল, সব মেহমান এসে খেয়ে দিয়ে চলে গেল। এবার সন্ধ্যাবেলা বললো এবার বেলা শেষ, খাওয়া দাওয়া শেষ, এবার তো আর বারে বারে আসতে পারবে না। ওই বাবুর্চি তো ভেবেছে ওই একটাই কুকুর, কিন্তু তিনটে যে কুকুর সে তো আর সে জানে না।
বলে এবার সন্ধ্যা হয়েছে, এবারে বাঁধ খুলে দাও হাত পা থেকে। বাঁধ খুলে দিল। এবার ঠ্যাং কুড়াতে কুড়াতে গিয়ে কুকুরটা গেল আস্তে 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 হেঁটে হেঁটে ঠ্যাং কুড়াতে কুড়াতে গেল। ওই দুটো কুকুর ভাবছে, হাই হাই বেচারার কি জানি অবস্থা হয়েছে, ওকে না পাঠালেই মনে হয় ভালো হতো, ওকে পাঠিয়ে কি আমরা বড় ভুল করলাম। যখন ওই 3 নাম্বার কুকুর গিয়ে পৌঁছালো, গিয়ে বলছে, কি রে তোর এত দেরি হলো কেন, তোর এত দেরি হলো কেন? তোদের মতো নাকি, তোদের মতো, তোরা তো গেলি আর সাথে সাথেই দিয়ে দিল, আর আমি গিয়েছি, তো তোদের মতো নাকি? ছাড়তে কি আর চায় রে, ছাড়তে আর চায় না, সবার হলো তারপরে এরা ছাড়লো, ছাড়তে কি আর চায়, সবার হয়েছে তারপরে ওর হাত পা বাঁধা ছেড়ে দিয়েছে। বলছে ছাড়তে কি আর চায় রে, সবার হলো তারপরে ছাড়লো, তোদের মতো নাকি, তোরা তো গেলি আর সাথে সাথেই দিল। অনেক মেহমান আমাদের বাড়িতে আসে না, আমরা কি বলি যে এখন কাজকর্ম করছি তো তোমার সাথে ভালোভাবে কথা বলতে পারছি না, তুমি বসো, তুমি কিন্তু যাবে না, সবার হবে তারপরে তুমি যাবে, তোমার সাথে অনেক কথা আছে, সবাই চলে যায় যাক, তুমি থাকো, তোমার সাথে অনেক কথা আছে, সবাই যাবে তারপরে তুমি যাবে। এরকম হয় না আমাদের বাড়িতে? তো ওই কুকুরটা বলছে সবার হলো তারপরে ছাড়লো। এই দুটো কুকুরকে বলছে, তাহলে ওরা ভাবছে হ্যাঁ বুঝেছি তোকে যে কি করেছে, আমরা বুঝতে পেরেছি তোর কথা শুনেই। দেখুন এই কুকুরকে দিয়ে আমাদের বুঝালেন আসক্তির ছিদ্র। রান্নাঘরটা হচ্ছে এই জগৎ সংসার, আমাদের সংসার। আর ছিদ্রটা কোথায় দিয়ে প্রবেশ করছি? আসক্তি। প্রতিনিয়ত আসক্তির ছিদ্র দিয়ে আমরা প্রবেশ করছি। মন বুদ্ধি অহংকার নিয়ে তিনটা কুকুর, মন বুদ্ধি অহংকার নিয়ে প্রতিনিয়ত সেই আসক্তির ছিদ্র দিয়ে এই সংসারে প্রবেশ করছি। কেউ কেউ গরম গরম পেয়ে যাচ্ছে, কেউ কে যেতে না যেতেই বসিয়ে দিচ্ছে, আবার কাউকে ছাড়তেই চাচ্ছে না। মানে তুই এত তাড়াতাড়ি কেন আসলি? বলে তোদের মতো নাকি? বলে যা তুইও যা। একজন গিয়েছে, বলছে তুইও যা। মানে এই সংসারে মজে থাকো, সঙ্গ করতে যেও না, এই সংসারের প্রতি আসক্ত হয়ে থাকো। এই সংসার বলে ছাড়তে কি আর চায়, সবার হয় তারপর ছাড়ে। এই সংসারের সমস্ত কাজ করতে করতে সন্ধ্যা রাত হয়ে যায়, কিন্তু ভাগবত পাঠে যাওয়ার মতো আমাদের আর সময় হয় না।
বলে ছাড়তে কি আর চাই, এই সংসার আমাদের ছাড়তে মোটে চায় না। আমরা গোবিন্দের প্রেমের আনন্দে কিভাবে ভাসবো? প্রতিনিয়ত সংসারে পেয়েছি দাগা যন্ত্রণা দুঃখ, তবুও বারে বারেই কিন্তু যাচ্ছি সেই সংসারে আসক্তির ছিদ্র দিয়ে। মনে হচ্ছে এই সংসারে যেন কতই আনন্দ, কত সুখ, কিন্তু প্রকৃত সুখ তো কৃষ্ণ কথায়, কৃষ্ণ গুণগানে। সেই পরমানন্দকে ভুলে গিয়ে আমরা অনিত্য আনন্দ নিয়ে মেতে আছি। বলে দিদি চলো না আজকে ভাগবতপাঠ শুনতে যাব। বলে ছাড়তে কি আর চাই, সবার হলো তারপরে ছাড়লো। কবে ছাড়বে? যেদিন দেহ থেকে, যেদিন দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেদিন এমনিতেই ছেড়ে দিবে। সবার হয়েছে, এই সংসারে আর দরকার নেই। সবার সব বাসনা পূর্ণ হয়েছে আমাকে দিয়ে, এই সংসার এখন আর আমাকে চাচ্ছে না, তখন তো ছেড়ে দিবেই, তখন চলে যেতেই হবে, সেদিন চলে যেতে হবে। কিন্তু কি নিয়ে যাব? পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি না ভাবি নাই মনে, পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি ভাবি নাই মনে, থাকতো পাখি সোনারি খাঁচায়, বসে রূপারি রূপারি আড়ায়, কত কি বলি বলি তো আমায়, ফটিকের বাটি ভরে তাদের খাবার দিতাম থরে থরে, নিঠুর।
পাখি আমার খাইতো মনে, নিঠুর পাখি আমার খাইতো মনে, একদিন ভাবি ভাবি নাই মনে, একদিন ভাবি নাই যে পোষা পাখি উড়ে যাবে, প্রাণ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, একদিন ভাবলাম না, তাকে জানতে চাইলাম না, বেলা যে শেষ হয়ে যাচ্ছে, আগে যদি জানতাম। বলে জংলা পাখি করলো সর্বনাশ, এখন শুধু হয় হু তাস, করি তারে কোন বানে এ তালাশ। অসীম গগনের পাখি তারে আমার হৃদয় মাঝে কেমনে রাখি, অনিঠুর পাখি আমার গেল কোন মানে, একদিন ভাবি ভাবি নাই মনে। আগে যদি জানতাম পাখি দিয়ে যাবে ফাঁকি, তাহলে পাখির সাথে আমি প্রেম করতাম না। কি বলেছেন? আগে যদি জানতাম পাখির মন, ও সে করিবে এমন, জানলে দিতেম না এই মন। আমার কে এমন দরদি আছে, ও সে বলে দিবে আমার কাছে। নিঠুর পাখি আমার আছে কোন বনে, নিঠুর পাখি আমার আছে কোন বনে, একদিন ভাবি ভাবি নাই মনে, একদিনও তো ভাবলাম না কে আসে কে যায়, কে আসে কে যায়, তাকে চিনলাম না, জানলাম না। মহাজন বলেছেন না, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি, আমি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কে যায় কে আসে, কে যাচ্ছে কে আসছে। একদিন গুরুর কাছে গিয়ে সন্ধান জানতে চাইলাম না, গুরুদেব আমার ভিতরের পাখি এই সংসার যে ছাড়তে চায় না, ভাগবতপাঠ শুনতে যেতে পারছি না, গুরুদেবের কাছে জানতে চাইতে যাইতে সময় পাচ্ছি না, কে যাচ্ছে কে আসছে গুরুদেব সে কে? গতকালকে আমরা গান গেয়েছিলাম, হৃদ মাজারে রাখিব ছেড়ে দেব না, কাকে রাখবো ধরে? 21,600 বার কে যাচ্ছে কে আসছে, একদিনও তো তাকে চিনলাম না, তাকে জানলাম না। সংসার কেন চিনতে পারলাম না? বলছে স্বার্থে কি আর চাই, সবার হলো তারপরে না ছাড়লো। এই সংসারে সবার হবে, তারপর এই সংসার আমাদের ছাড়বে, এর আগে ছাড়বে না। তবে কিভাবে চিনব? তাই দেখুন, গৌরাঙ্গের প্রেম সমুদ্রে এই দেবেরও দুর্লভ মানব জীবন পেয়েছি, আমাদের ভাসতে হবে। বলছে জীবনের বেলার যে কটা দিন চলে গিয়েছে তা নিয়ে খেদ না করে যে কটা দিন বাকি আছে সেই কটা দিন গোবিন্দের ভজন করো, সাধু সঙ্গ করো, তবেই তুমি তোমাকে জানতে পারবে, তবেই তুমি গোবিন্দকে লাভ করতে পারবে। তাই আসুন, এই যে ভাগবতীয় কথা শ্রবণের আজকে তৃতীয় রজনী, কিভাবে কিভাবে দেখতে দেখতে তিনটা দিন আমাদের চলে গেল। আবার একটি বছর পরে এই মধুময় বৃন্দাবনের আয়োজন হবে, কারো ভাগ্যে হতেও পারে না হতেও পারে। তাই কৃষ্ণ কথা হরি কথা শ্রবণের নিমিত্তে বসেছি। গতকালকে আমরা আলোচনায় ছিলাম, ভাগবতীয় আলোচনা কোথায়?
মা যশোমতী গোপালকে তাড়া করছেন লাঠি নিয়ে। কেন লাঠি নিয়ে তাড়া করছেন? গোপালকে ননি চুরির দায়ে তিনি বাঁধবেন গোপালকে। ভগবানকে কি বাধা যায়? অখিল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধিকর্তা, তাকে কি বাধা যায়? বললেন বাধা যায়, প্রেম ভক্তির দড়ি দিয়ে বাধা যায়। মা যশোমতী ছুটছেন। কালকে আমরা ছিলাম কোথায়? মা যশোমতী ছুটে যাচ্ছেন। মা যশোমতী ছুটছেন গোপালকে ধরার জন্য। এবার গোপালকে ধরবেন। কিভাবে ধরবেন? গোপাল বলছে, আমার ভক্ত আমার পিছনে ছুটতে ছুটতে যখন ক্লান্ত হয়ে যায়, সাধনা করতে করতে যখন তিনি ক্লান্ত হয়ে যায়, তখন আমি আমার ভক্তের হাতে ধরা দিই। ভগবানের পিছে না ছুটলে বাবা ভগবান কিন্তু আমাদের হাতে ধরা দিবেন না। মা যশোমতী ছুটছেন গোপালের পিছনে। গোপাল ভাবলেন, আমার মা এতই ছুটছে, এবার যদি আমার মায়ের হাতে আমি ধরা না দেই, তবে যে আমি যে ভক্তাধীন ভগবান, ভক্ত বৎসল ভগবান, সেই নামটাই যে আমার ঘুচে যাবে, নামে যে কলঙ্ক হয়ে যাবে। বলেন কিভাবে ধরা দেই আমি? মা আমার পিছনে দৌড়াচ্ছে আমাকে ধরার জন্য। যখন মায়ের কষ্ট সহ্য করতে পারলেন না গোপাল, তখনই কি করলেন? মায়ের হাতে ধরা দিলেন। দেখুন মা গোপালকে কি করেছেন? ধরেছেন। ধরে এবার জিদ করে বলছেন, তোকে আজকে বাঁধবো, তোকে আজকে বাঁধবো। তিনি দড়ি আনলেন। যতই গোপালকে বাঁধতে যায়, দু আঙুল দড়ি কম পড়ে যায়। কয় আঙুল দড়ি কম পড়ে যায়? দু আঙুল দড়ি। কেন আর একটু বেশি কম পড়তে পারলো না? শুধু দুই আঙুল দড়ির কেন কম পড়ে গেল? বলছে দুই আঙুল দড়ির কম পড়ে যায় কেন? যত দড়ি দিয়ে দড়ি যখনই সেই যুক্ত করে, আবার পুনরায় দু আঙুল দড়ির কম পড়ে যায়। কিছুতেই গোপালকে বাঁধতে পারছে না। মনের মধ্যে মায়ের ক্রোধ যে আমি গোপালকে বাঁধবো, কিন্তু ক্রোধ দিয়ে তো ভগবানকে বাঁধা যায় না, প্রেম দিয়ে বাঁধতে হবে। যখনই বাঁধতে গিয়ে দু আঙুল দড়ির টান পড়ে যায়, কিছুতেই ভগবানকে গোপালকে বাঁধতে পারছেন না মা। তখন কি করলেন? মা নয়নের জল ছেড়ে দিয়ে বললেন, গোপাল তুই আমার সন্তান, তোকে কি আমি বাঁধতে পারবো না? তুই আমার সন্তান, তোকে আমি বাঁধতে পারবো না, এটাও কি হয়? নয়নের জল দিয়ে যখন মা বললেন আমি কি তোকে বাঁধতে পারবো না, এই যে দেখুন ভগবান ভক্তের কি কি সহ্য করতে পারেন না। গতকালকের পাঠে আমরা বলেছিলাম কয়টি জিনিস সহ্য করতে পারেন না? দুটো জিনিস। কি কি? একটা হচ্ছে ভক্তের চোখের জল, আরেকটা হচ্ছে অহংকার। হরি বলে, এই যে মনে রেখেছেন, এই ভাগবত পাঠের সার্থকতা তো এখানেই বাবা। দুই একটি কথা যদি মনে রাখা যায়, সব কথা তো আর মনে রাখা সম্ভব নয়।
ভগবান ভক্তের নয়নের জল সহ্য করতে পারে না। নয়নের জল দিয়ে যখন ভক্ত ভগবানকে ডাকে, বাঁধতে চায়, তখনই গোপাল বাধা পড়ে। নয়নের জল ছেড়ে দিয়ে মা যশোমতী গোপালকে আজকে বেঁধেছেন, গোপালকে বেঁধেছেন। এবার গোপাল কি করেছেন দেখুন, উদুকুল নিয়ে উদুকুলের সাথে বেঁধেছেন। কেন? বলছে তুমি উদুকুলের উপর দাঁড়িয়ে ননির হাড়ি ভেঙেছো, আবার বানর সেনাদের খাইয়েছো নবনী। বলছে বানর সেনাদের নবনী কেন খাওয়ালেন এই দামোদর মাসে ভগবান? বলছে রামলীলাতে যখন সমুদ্র বন্ধন কাজে বানর সেনারা সহযোগিতা করেছিল ভগবান রামচন্দ্রকে, সেদিন কি ভগবান রামচন্দ্র তাদেরকে কিছু দিতে পেরেছিল প্রতিদান? কিছু পেরেছিল দিতে? তিনি তো নিজেই বনবাসী, কি দিবেন? সেদিন ভগবান রামচন্দ্র কিছু দিতে পারেননি। তাই তিনি বলেছিলেন তোমাদের এই ঋণ আমি একদিন শোধ করব। কবে শোধ করলেন? এই দ্বাপর যুগে বৃন্দাবনে এসে নবনী চুরি করে করে আজকে বানরদের খাওয়াচ্ছেন আর বলছেন দেখো তোমাদের সেই ঋণ আমি আজকে প্রতিদান দিচ্ছি নবনী খাইয়ে খাইয়ে। তাই বলে তুমি বানর সেনাদের নবনী খাইয়ে তোমাকে উদুকুলের সাথে বেঁধে রাখবো। উদুকুল চিনি তো আমরা সবাই, যার মধ্যে যে জাতা বা হামাল দিস্তায় অনেক আঞ্চলিক ভাষায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে, চাল মরিচ হলুদ ইত্যাদি ইত্যাদি গুঁড়ো করা হয়। উদুকুলের সাথে বাঁধলেন গোপালকে মা যশোমতী। গোপাল কি করলেন? দৌড়ে যাচ্ছেন যমল অর্জুনকে উদ্ধার করার জন্য। যমল শব্দের অর্থ হচ্ছে যমজ, আর দুটি অর্জুন, যমজ অর্জুন বৃক্ষ, একজনের নাম হচ্ছে নলকুবের, আরেকজন হচ্ছে মণিগ্রীব। কুবেরের দুই পুত্র নলকুবের আর মণিগ্রীব, এই দুজনকে উদ্ধার করবেন। কেন উদ্ধার করবেন? একদিন নলকুবের আর মণিগ্রীব কুবেরের পুত্র হয়েও তারা কি করলেন? তারা স্বর্গের অপ্সরা নিয়ে জলক্রিয়ায় রত ছিলেন। এমন সময় পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন নারদমুনি। নারদমুনিকে দেখেও তারা সম্মান প্রদর্শন করলেন না। তখন নারদমুনি তাদের অভিশাপ দিয়েছিলেন, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি পাষণ্ড, আমাকে দেখেও তোমরা জলক্রিয়া করছো, আমাকে সম্মান প্রদর্শন করলে না, গাছের মতো দাঁড়িয়ে আছো। বলছে আমি তোমাদের অভিশাপ দিলাম, পরবর্তী জন্মে গাছ হয়ে জন্মগ্রহণ করবে। সেই কুবেরের দুই পুত্র নলকুবের এবং মণিগ্রীব দুজনে কি হলো? যমল অর্জুন, মানে যমজ অর্জুন বৃক্ষ হয়ে বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন। বলছে যেদিন ভগবান কৃষ্ণ তোমাদের উদ্ধার করবেন সেদিনই তোমরা উদ্ধার লাভ করবে।
তো মা যশোমতী আজকে গোপালকে বেঁধেছেন, গোপাল সেই উদুকুল নিয়ে চলে যাচ্ছেন নলকুবের আর মণিগ্রীবকে উদ্ধার করার জন্য। সেই উদুকুল নিয়ে দুই গাছের মাঝখান দিয়ে চলে গেলেন। এখন দুই গাছের মাঝখান দিয়ে গোপাল গেলেন, উদুকুল তো আর যেতে পারবে না। উদুকুলের আঘাতে কি টান পড়ে, গোপাল টান পড়ে কি হলো, সেই গাছগুলো দুটো উল্টে গেল, আর সেই নলকুবের আর মণিগ্রীব মনুষ্য দেহ ধারণ করে তারা তাদের স্বর্গলোকে তারা চলে গেলেন। নিতাই গৌর। তারা তাদের ধামে চলে গেলেন, উদ্ধার করলেন। এখানে একটা প্রশ্ন হয় না যে এত বড় বড় দুটো গাছ যিনি উল্টে দিল, অথচ মায়ের বাঁধনটা ছিঁড়ল না। উদুকুলের সাথে যে গোপালের পেটে দড়ি দিয়ে বেঁধেছে, সেই এত বড় গাছ দুটো উল্টে গেল পেশার লেগে, অথচ দড়িটা ছিঁড়ল না। এখানেও তো প্রশ্ন হয়, কেন ছিঁড়ল না দড়িটা? এটা তারা বুঝালেন যে এ জগতে আমরা মায়ের বাঁধন কোনোদিন ছিন্ন করতে পারবো না। কোন সন্তান কোন মায়ের ঋণ, বাবার ঋণ, পিতা মাতার ঋণ কোনোদিন শোধ করতে পারেন না। এই যে দেখুন আমাদের ভগবতী মা কয় হাত? 10 হাত। মা কালীর কয় হাত? 4। আর আমার ঘরের মায়ের কয় হাত? 2 হাত। এই যে 5 দিন পর্যন্ত যে পুজো করলাম আমরা, মায়ের চরণে অঞ্জলি দিয়েছি না? কত লক্ষ লক্ষ টাকা খরচা করে মায়ের পুজো করলাম, মাকে কতবার করে প্রণাম করেছি। মায়ের তো 10টি হাত, একটি হাত দিয়ে কি মা আশীর্বাদ করেছেন আমাদের? করেছেন কি? তাহলে আবার বলতে পারে কেউ কেউ, তাহলে।